হ্যালো বন্ধুরা, আজকে আমি করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তোমরা দেখতে থাকো কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবে। আমি করছি, তোমরা প্রথমে পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছ আলু তরকারিটাকে করতে আমি প্রথমে পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি কষিয়ে নিলাম, নিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিই। আর আলুটাকে ভাজা করে নেবো, তার মধ্যে তারপরে ভাজা হয়ে গেলে, একটু আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দেব চিংড়ি মাছগুলো। এই দেখো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আলু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি একটু দেবো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা যারা লঙ্কার গুঁড়ো খাও না তারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আর তার সাথে একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আদা রসুন পেস্ট। এবার এটা একটু কষতে থাকবো। কষা হয়ে গেলে আমি দেব জল। তারপর জল দিয়ে ফোটাতে শুরু করব। ফোটানো হয়ে গেলে একটু ফুটে উঠলে তারপর অফ করে দিয়ে গরম মশলা গুঁড়ো দেবো। আলু চিংড়ি মাছের তরকারি একটুখানি কষা হচ্ছে। এবার কষা হয়ে গেছে। এবার একটুখানি এবার এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে একটু ফুটে উঠলে এটাকে নামিয়ে পরিবেশন করব। আলু আর চিংড়ি মাছের তরকারিটা ফুটছে। এবার ফুটে গেলে আমি এটাকে অফ করে দেবো গ্যাসটা। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হলো। তোমরা পারলে একটু গরম একটু ঘিও দিতে পারো। আমার চিংড়ি মাছ আলুর তরকারি কমপ্লিট হয়ে গেল। এদিকে চিংড়ি মাছ আলুর তরকারিটা ফুটছে, আর এদিকে আমি সোয়াবিন আলুর তরকারিটা করে করে রেখে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, ভাতটাকে এবার নাবিয়ে দেবো।